আসসালামু আলাইকুম। খামারের মুরগি বিক্রি করা শেষ। আকাশে প্রচণ্ড মেঘ, তার ভিতরে খামারের খামার পরিষ্কার করলাম। এই যে ঝোল টোল সব পরিষ্কার করলাম। অবশ্যই লাইট অফ করা, তো লাইটটা দিই, লাইট দিলাম। এই যে ঝোল ঝোলগুলো পরিষ্কার করলাম। এখন এই যে ময়লা পরিষ্কার করা হচ্ছে, খামারের ময়লা পরিষ্কার করা হচ্ছে। বাচ্চার দাম প্রচণ্ড আকারে বৃদ্ধি পাইছে। আজকে বাচ্চার দাম শুনলাম আটত্রিশ চল্লিশ টাকা করে। খামারে খামার রেডি করব, তার জন্য সব কিছু পরিষ্কার করা হচ্ছে। এই যে আস্তে আস্তে পরিষ্কার করে ফেলাচ্ছি। এই বালি আমি অবশ্যই আপনারা জানেন বালির উপরে মুরগি পুষি। তো এই যে বালি কেটে ফেলাই দিয়ে আবার দশ ভ্যান বালির ভেতর ঢোকাই দেবো। উপর থেকে এক ইঞ্চি করে, এই যে এক ইঞ্চি করে এক ইঞ্চি করে বালি কেটে ফেলাই দিচ্ছি, দিয়ে আবার এক ইঞ্চি বালি দিয়ে দেবো। তো খাওয়ার জন্য এগুলো রেখে দিছি। এখন আপনারা জানেন বর্ষার সিজন, এই যে বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে বৃষ্টি হচ্ছে। এক কেজি কাঁচা মরিচের দাম এখন তিনশো টাকা। তো এক কেজি মরিচে দুই কেজি পোলট্রি পাওয়া যাচ্ছে। তো এগুলো রেখে দিচ্ছি খাওয়ার জন্য। এগুলো দেখেন একটু অন্য কোয়ালিটির, এদের গায়ে পশম খুবই কম। এই জাত রেখে দিচ্ছি। তো একটা ওজন দিয়ে দেখাচ্ছে আসলে কেমন ওজন হয়েছে এগুলো। ও একটা মুরগি কেমন ওজন হয়েছে এটা দেখো, নয়শো, তিন কেজি নয়শো। অবশ্যই এটা শ্বশুর বাড়ি যাবে। এই যে আমার বউয়ের কালার করে রাখছে, এটা শ্বশুর বাড়ি যাবে। যাইতে যাইতে এরা চার কেজি ওভার হয়ে যাবে। আর এগুলো আমি রেখে দিচ্ছি খাওয়ার জন্য। এই একটা ওজন তো দেখি কেমন ওজন আসছে এগুলো। এগুলো আসলে টোটালি ওজন দেওয়া হয় নাই। এই পাখনায় ব্যথা হবে তো বাবা, পাখনায় ব্যথা হওয়া যখন তো এগুলো কম না, তিন কেজি ছয়শো। পাখনা থাকলে অবশ্যই সাতশো আটশো হয়ে যেত, এগুলো পাখনা নাই। তো খুব শিগগির এগুলো আমার উপরে নিয়ে যাব। তো আল্লাহ দিলে এবার মোটামুটি হাজার তিরিশ লাভ হয়েছে, তিরিশ হাজারের মতো লাভ হয়েছে। দাম ভালো পায় নাই, তারপরেও আল্লাহ আলহামদুলিল্লাহ তিরিশের মতো লাভ হয়েছে। তো আবার ছয়শো বাচ্চা নেব, পরিস্থিতি পরিষ্কার হচ্ছে, দশ পনেরো দিন পরে বাচ্চা নেব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন।